নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সবসময় নিত্য প্রয়োজনীয় মেডিসিন রিভিউ করে থাকি এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করি। বন্ধুরা, আজকে আলোচনা করব একটা কমন একটা প্রোডাক্ট নিয়ে এবং কমন ব্র্যান্ডের একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো becosules জেড capsule. আমাদের স্ক্রিনে দেখাচ্ছি, এটা হয়তো ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে becosules জেড capsule. এই ক্যাপসুলটা আপনারা কীভাবে সেবন করবেন এবং কিসের জন্য সেবন করবেন পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই becosules জেড ক্যাপসুলটা আপনারা কেন সেবন করবেন, কিসের জন্য সেবন করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন গুরুত্বপূর্ণ এবং কমন কমন মেডিসিন রিভিউ পেতে। বন্ধুরা, আজকে আলোচনা করব এই becosules জেড ক্যাপসুলটা নিয়ে। আপনারা অনেকেই এই becosules জেড capsule সেবন করছেন এবং কী কাজে সেবন করছেন অবশ্যই অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। এবার আলোচনা করবো এই becosules জেডটা অ্যাকচুয়ালি কী কী কাজে আপনারা সেবন করতে পারেন। becosules জেড ক্যাপসুলটা কিন্তু অনেক সমস্যার সমাধান পাবেন এই becosules জেড ক্যাপসুলটা সেবন করার ফলে। আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। এবারে বলি, প্রথমে বলে দিই এই becosules ক্যাপসুলটা এক পাতার মধ্যে কটা ক্যাপসুল থাকে। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এক পাতার মধ্যে আপনারা 20টা ক্যাপসুল পেয়ে যাবেন। যখনই আপনারা যে কোনো মেডিসিন দোকান থেকে কিনবেন এই প্রোডাক্টটা এক পাতার মধ্যে 20 পিস পাবেন। এটার দাম হচ্ছে, আপনাদেরকে একবার বলে দিই, এটার দাম হচ্ছে 55 টাকা 50 পয়সা এক পাতার দাম। 20টা ক্যাপসুলের দাম হচ্ছে 55 টাকা 50 পয়সা। যখনই আপনারা যে কোনো মেডিসিন কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু একটা যে কোনো মেডিসিনে অনেক গুরুত্ব বহন করে। বন্ধুরা, এবার আলোচনা করব becosules জেড ক্যাপসুলটা নিয়ে। becosules জেড ক্যাপসুলটা কোন কোম্পানি করে থাকে? প্রথমে বলে দিই, becosules জেড ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফাইজার ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ফাইজার কোম্পানি কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু অনেক পুরনো একটা কোম্পানি। আপনারা অবশ্যই যখন এই becosules জেড capsule কিনবেন অবশ্যই ফাইজার কোম্পানি দেখে কিনবেন, কারণ becosules জেড ক্যাপসুলটা কিন্তু ফাইজার কোম্পানি করে থাকে। বন্ধুরা, এবারে আলোচনা করব becosules জেড ক্যাপসুলটা আপনারা কি কি গ্রুপের করে থাকে বা কী কী গ্রুপ আছে becosules জেড ক্যাপসুলটার মধ্যে। প্রথমে বলে দিই, becosules জেড ক্যাপসুলের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স আছে এবং ভিটামিন সি আছে এবং ভিটামিন জিঙ্ক আছে। এই তিনটে মনিগুলো কিন্তু becosules জেড ক্যাপসুলটা করে থাকে। Vitamin B complex, vitamin C এবং ভিটামিন জিঙ্ক আছে। এই তিনটে মনিগুলো কিন্তু becosules জেড ক্যাপসুলটা আপনারা পেয়ে যাবেন। এই তিনটে ভিটামিন দেওয়ার কারণে কিন্তু একটা দুর্দান্ত ক্যাপসুল এই becosules জেড ক্যাপসুলটা। এই তিনটে ভিটামিন কী কী কাজে আমাদের শরীরে কাজ করে? প্রথমে বলে রাখি ভিটামিন বি কমপ্লেক্স। এটা সম্পূর্ণ একটা ভিটামিন বি কমপ্লেক্স আপনারা পেয়ে যাচ্ছেন। ভিটামিন বি কমপ্লেক্স কিসের ক্ষেত্রে কাজ করে? শরীরে কিন্তু এনার্জি লস হয়ে যাচ্ছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সটা কাজ করে। এবং অনেকের আছে মুখে ঘা হচ্ছে, মুখে রুচি নেই, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সটা আপনারা সেবন করছেন, দুর্দান্ত এটা রেজাল্ট পাচ্ছেন ভিটামিন বি কমপ্লেক্সের কারণে। তারপর বলে রাখি ভিটামিন সি আছে। ভিটামিন সি এর কারণে কিন্তু আপনাদের শরীরে অনেক অনেক স্কিনের সমস্যা দূর হচ্ছে এবং মুখে রুচি ফিরিয়ে আনছে ভিটামিন সি এর কারণে, এবং মুখে টেস্ট ফিরিয়ে আনছে। অনেকেরই মুখে টেস্ট পাচ্ছে বা মুখে ঘা ঘা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন সিটা আপনারা পেয়ে যাচ্ছেন এই Becosules জেডের ক্যাপসুলের মধ্যে। তার পাশাপাশি এর মধ্যে জিঙ্ক ক্যাপসুল দেওয়া আছে। জিঙ্ক মানে হচ্ছে আপনাদের শরীরে এনার্জি বাড়বে এবং শরীরে স্টেমিনা বাড়ানোর জন্য জিঙ্কের ক্ষেত্রে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কম্বিনেশন আছে এই জিঙ্ক ক্যাপসুলটা, আপনারা এই জিঙ্কটাও পেয়ে যাচ্ছেন Becosules জেড ক্যাপসুলের মধ্যে এবং মুখে রুচি ফেরাতে কাজ করবে এই জিঙ্কটা দেওয়ার কারণ হচ্ছে তাই। তাহলে আপনারা এই তিনটে মলিকুল পাচ্ছেন, তার হচ্ছে আপনাদের অনেক শরীরে হেলদি আসবে, অনেক হেলদি চেহারা হবে এবং শরীরে রুচি ফিরিয়ে আনবে এবং শরীরে এনার্জি পাওয়ার জন্য কিন্তু এই Becosules জেড ক্যাপসুলটা আপনারা সেবন করতে পারেন। এবার বলি কি বয়স থেকে এবং কি dose অনুযায়ী আপনারা এই Becosules জেড ক্যাপসুলটা সেবন করবেন। অবশ্যই 15 বছর ঊর্ধ্বে যাদের বয়স তাদের সেই বয়স থেকে আপনারা এটা সেবন করতে পারেন। 15 থেকে 20 বছর যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা প্রতিদিন সকালে একটা করে সেবন করবেন এবং কন্টিনিউ আপনারা সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না, কারণ এটা সম্পূর্ণ একটা ভিটামিন প্রোডাক্ট আছে, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। 15 থেকে 20 বছর ঊর্ধ্বে যাদের বয়স, 15 থেকে 20 বছরের মধ্যে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে একটা করে প্রতিদিন সকালে টিফিন খাওয়ার পর, আর 20 থেকে 20-র ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে একটা করে দুবার সেবন করবেন, সকালে একটা রাতে একটা সেবন করুন, তাহলে কিন্তু আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন এই Becosules জেড ক্যাপসুলটা সেবন করার ফলে। এবং অনেকেরই মুখে রুচি আসছে না, খিদে মন্দা ভাব হচ্ছে, শরীরে এনার্জি পাচ্ছে না, শরীরে দুর্বল ভাব, তাদের ক্ষেত্রে কিন্তু Becosules জেড ক্যাপসুলটা আপনারা সেবন করতে পারেন, আশা করি দুর্দান্ত ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেল আমাদের গুরুত্বপূর্ণ মেডিসিন রিভিউ করে থাকে এবং যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।